যত্ন করে রাখিস স্মৃতি, পিঞ্জিরাতে রাখিস বাঁধি। এই আমি আজ যাচ্ছি চলে, ফিরব না তোর মনের কোণে। যত্ন করে রাখিস স্মৃতি, পিঞ্জিরাতে রাখিস বাঁধি। এই আমি আজ যাচ্ছি চলে, ফিরব না তোর মনের কোণে। ও বেইমান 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 রে, ও মাইয়া তুই বড় বেইমান রে। বেইমান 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 রে, ও মাইয়া তুই বড় বেইমান রে। বেইমান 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 রে, ও মাইয়া তুই বড় বেইমান রে। সিম কার্ডের ওই অফিসে জানে কত কান্না জমাও তোরে করে। মোবাইলটাও আজ বোবা বলেছে, তুই ছাড়া সেও হয় কথা বলেছে। সিম কার্ডের ওই অফিসে জানে কত কান্না জমাও তোরে করে। মোবাইলটাও আজ বোবা বলেছে, তুই ছাড়া সেও হয় কথা বলেছে। ও বেইমান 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 রে, ও মাইয়া তুই বড় বেইমান রে। বেইমান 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 রে, ও মাইয়া তুই বড় বেইমান রে। প্রেমিকাটা হায় রে গেছে হারিয়ে, ছেলেটা তাই আজ ভালো নাই রে। বহু দূরে আমি মনে ভাবছি সে খুব, চিরতরে আজ রে পারবে সে ঘুম। ও বেইমান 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 রে, ও মাইয়া তুই বড় বেইমান রে। বেইমান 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 রে, ও মাইয়া তুই বড় বেইমান রে।